একটা জিনিস আমি সত্যি কথা বলতে পারি, সেটা হচ্ছে প্রযুক্তিগত এই বিমানগুলি পুরানো হয়েছে, বাট এই বিমান পুরানো না। দুর্ঘটনা প্রতিরোধের তো আমরা দৈনন্দিন ব্যবস্থা নিই, আমাদের বিভিন্ন ধরনের পরিকল্পনা চলমান আছে, সারা বিশ্বে যেভাবে হয় সব জায়গায় আমরাও সেটা করে চলেছি, তারপরেও দুর্ঘটনা হয়। আপনি উন্নত বিশ্বেও দেখবেন বড় বড় যেটা অত্যাধুনিক জঙ্গি বিমান আছে সেগুলিও দুর্ঘটনায় পতিত হয়। কিছুদিন আগে এফ থার্টি ফাইভের মতো জঙ্গি বিমানও দুর্ঘটনায় পতিত হয়েছে। তো সেটা তো কেউ গ্যারান্টি দিবে না, বাট আমরা অবশ্যই এই এই দুর্ঘটনা থেকে শিক্ষা নেব এবং ভবিষ্যতে এটার প্রতিকার করবো ইনশাআল্লাহ। আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করব। বিমান সাধারণত সহজে পুরানো হয় না, প্রত্যেকটা বিমানের একটা লাইফ লাইফ টাইম আছে। সো এই বিমানগুলি প্রায় তিরিশ বছর পর্যন্ত লাইফ থাকে। সো বারো এক যুগ দুই যুগ কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা এটাকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতে পারছি কিনা। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আমাদের বিমানের আমরা কোনো কম্প্রোমাইজ করি না রক্ষণাবেক্ষণের, because আমরা যে দেশ থেকে বিমান করি সে দেশ থেকে আমরা রক্ষণাবেক্ষণের সমস্ত প্রযুক্তি এবং দরকার হলে যা যা প্রয়োজন হয় সেটাও আমরা তাদের সাথে চুক্তি করে নিই। সুতরাং আমাদের রক্ষণাবেক্ষণ সব ভালো হয় বিমানের ইঞ্জিন। এবং তারপরেও এখন একটা জিনিস আমি সত্যি কথা বলতে পারি, সেটা হচ্ছে প্রযুক্তিগত এই বিমানগুলি পুরানো হয়েছে, বাট এই বিমান পুরানো না, প্রযুক্তিগত পুরানো। এখন আমরা নতুন প্রযুক্তির বিমানের জন্য অবশ্যই আমরা চেষ্টা করছি, আপনারা সবাই জানেন আমরা ভবিষ্যতে নতুন প্রযুক্তির বিমান আনবো। তার মানে এই না যে ওটাও অ্যাক্সিডেন্ট হবে না, হইতেই পারে, সেটাই হচ্ছে আসল কথা। কিন্তু আমরা এই বিমানগুলি আমরা যথাসম্ভব ভালোভাবে মেরামত করি, দেশে এবং বিদেশে সব জায়গায় আমরা এগুলিকে ওভারঅল বা যা যা মেনটেন্যান্স প্রয়োজন হয় সেগুলি করি। জি, আপনাকে আমি বলতে চাই যে আমি এই মুহূর্তে ইউনিফর্ম পার্সনের মধ্যে senior most air airman in this country, তো আমি নিজেও এখনো শিওর না ফার্স্ট অফ অল, এবং তদন্তের আগে আমার নিজস্ব কোনো ধারণা এখন বলাও ঠিক হবে না। তবে অবশ্যই এটা একটা সিঙ্গেল ইঞ্জিন বিমান। আপনারা হয়তো প্রায় আপনারা যারা সাংবাদিক ভাই জানেন, কিছুদিন আগেও একটা কমার্শিয়াল এয়ারক্রাফট টেক অফের পরে আবার এসে ল্যান্ড করেছে, একটা ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল। তো আমাদের এই বিমানগুলিতে একটা ইঞ্জিন, তো ইঞ্জিনের অনেক টেকনিক্যাল প্রবলেম হতে পারে, শুধু যে পাখি আঘাত হতে পারে, অন্য কিছু হতে পারে। তো ওই শেষ মুহূর্তে এত কম সময় ছিল যেগুলি আমরা এখন অনেক কিছু বলতে পারতাম যদি আজকে বিমানটা এক এক মানে দীর্ঘ মানে অক্ষত থাকতো অথবা পাইলট আমাদের সাথে থাকতো, কিন্তু এই দুজনের একটাও নাই আমাদের কাছে। তো এটা তদন্ত করতে একটু সময় লাগবে, ওই পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। সামাজিক গুজব যোগাযোগ মাধ্যমে বিশ্বাস করেন না, এটা আমার সবার প্রতি অনুরোধ। আবার বলছি, ইঞ্জিনও আমরা আরও বেশি কেয়ারফুল, because আমার পাইলটের একটা বিমানে একটা ইঞ্জিন, সো আমরা ইঞ্জিন নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। এটা প্রযুক্তিগতভাবে পুরানো, কিন্তু এই প্লেনের যত ঘন্টা থাকার কথা ওই ইঞ্জিনের তত ঘন্টা এক ঘন্টাও বেশি আমরা ফ্লাইং করি না, এবং এটা যা যা রিপেয়ার করার কথা সেটা আমরা সম্পূর্ণভাবে করি। সো এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই মনে যে প্লেনটার কোনো। তারপরে ওই যে বলবো, একদম বিকল যখন হবে সেটা বলে কয়ে হয় না, সেটা কখন হবে সেটা আমরা বলতে পারি না। তো সেদিক থেকে আমার কোনো মানে আমার মনে কোনো ইয়ে নাই যে আমরা কোনো কম্প্রোমাইজ করছি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আপনারা আমার চেয়ে ভালো জানেন যে আমাদের তো এই বিমানবন্দরই একসময় চলে যাওয়ার কথা ছিল কোথাও, এই বিমানবন্দর এটাই ঘনবসতির মধ্যে পড়ে গেছে। শুধু বিমান বাহিনীর এয়ারক্রাফট বললে তো হবে না, কিন্তু খুব ডিফিকাল্ট। আপনি বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে একটা জায়গা খুঁজে বের করলে ওর পাশে আবার ঘনবসতি হবে। এখানে যখন বিমানবন্দর হয়েছিল, আমি যখন প্রথম এখানে উনিশশো পঁচাশি সালে ফ্লাই করেছিলাম, তখন এই ওইদিকে কিছুই ছিল না, উত্তরা বলতে কিছু ছিল না। উনিশশো পঁচাশি সালে আমি প্রথম ফ্লাই করি। এখন আপনি দেখেন কি অবস্থা। তো এটা হবেই, আমাদের এত মানুষ, এটা বাড়বেই। তো এটা একটা বিরল ঘটনা ঘটেছে, এটার সাথে আমরা ঘনবসতির সাথে সম্পর্ক করা ঠিক না। আমাদের দেশ ছোট, সব জায়গায় মানুষ, তো আমরা সব জায়গায় অপারেট করি। সো এটা আমাদের মেইন বেজ। আমার সমস্ত বাংলাদেশের ভালনারেবল এরিয়া বলি আমরা, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এটা। সমস্ত ভিআইপিজ এখানে থাকে, আমাদের স্থাপনাগুলি এখানে আছে, পার্লামেন্ট এখানে আছে। সো এটা একটা প্রোটেকশনের ব্যাপার আছে। সো এখানে এই জন্য একটা স্ট্রং এয়ার বেস থাকা এখানে খুবই দরকার। আমি যেটা একটু আগে তথ্য পেয়েছি, এগুলো আপডেট দিচ্ছি আইএসপিআর এর মাধ্যমে। আমি জানে জেনেছি আজকে একটু আগে পর্যন্ত আমি একত্রিশ জনের সংখ্যা পেয়েছি, যেটা আমার জন্য খুবই কষ্টকর। তবে আশা করছি এই সংখ্যাটা আর খুব একটা বাড়বে না, আল্লাহ যাতে না বাড়ায়। এই পর্যন্ত আমার কাছে তথ্য আছে। যদি যা তথ্য আসবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তথ্য পাবেন। এখান থেকে আমাদের সাইড থেকে কোনো ধরনের এগুলি রাগঢাকের কোনো ইচ্ছাও নাই, কোনো সুযোগও নাই। উদ্ধারকারী কার্যক্রম করেছে যারা, তাদের অনেকেই হালকাভাবে আহত হয়েছেন, যারা ডাইরেক্ট ইম্প্যাক্টে হয়নি। বাট টিচার, হ্যাঁ টিচার ছাত্র ছাড়াও আমি জানি কিছু শিক্ষক এবং অন্যান্য যারা অফিস কর্মী ছিল, যেমন আমি দেখে এসেছি ওখানকার প্রিন্সিপালের পিএস বা সেক্রেটারি, এখানে অনেকেই আহত হয়েছেন। তবে বেশিরভাগই আমার মনে হয় ছাত্ররাই বেশি আহত হয়েছে, কারণ তারাই তো বেশিরভাগ ক্লাসে ছিল এই সময়টা।
স্যার ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ। আমি সংখ্যা তো বললাম একশো ছয় এরকম একটা নাম্বার পাচ্ছি আমি। অনেক ধন্যবাদ, thank you. আপনাদের সহযোগিতা চাই। This is not in the record. আর এই সময় আমরা যাতে সবাই একসাথে থাকি, this is very very important for all of.